যে খেলাফতের যে শর্ত হলো, আল্লাহ পাক বলছেন কোরআন শরীফে, এক নম্বর হলো ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদে সালিহুন। আল্লাহ বলছেন লাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকর, এখানে জাবুরের অনেক ব্যাখ্যা, মূল হলো আসমানি কিতাবে, মিন বাদি যিকর মানে লৌহ মাহফুজে, লৌহ মাহফুজের পরে আল্লাহ পাক কিতাবে দিচ্ছেন আন্নাল আরদা ইয়ারিসুহা, নিশ্চয় সমস্ত জমিনের মালিক হচ্ছেন ইবাদে সালিহুন, আর নেককার বান্দার হচ্ছেন পৃথিবীর মালিক। কিন্তু এটা এখন নেককারদের কারণে এই কাফেররা দখল করছে। আর আল্লাহ পাক খান বলতেছেন নেককার কারা? ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলতেছেন, আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম আমিলুস সলিহাত, তোমরা যারা ঈমান এনেছে আনবে এবং আমলে সলেহ করবে। ঈমান কি খালেস ঈমান, মুমিনে কামেল হবে, আমলে সলেহ মানে সুন্নত মোবারক পূর্ণ পাবন্দ হবে। যদি হইতে পারো তোমরা, তাহলে আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন। কি ওয়াদা দিচ্ছেন? ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম আমিলুস সলিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ পাক বলে দিচ্ছেন লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি অবশ্যই তোকে আমি খেলাফত দিব, অবশ্যই অবশ্যই খেলাফত দিব। সুবহানাল্লাহ। তাকিদ লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, যেমন পূর্ববর্তী খেলাফত দেওয়া হয়েছে সেরকম খেলাফত দিবেন। আল্লাহ নিজে ওয়াদা করছেন, যদি তুমি ঈমান আনতে পারো, আমলে সলেহ করতে পারো। এবং এরপর আল্লাহ বলছেন ওয়ালি মাক্কিনান্না আল্লাহ মাক্কিনান্না আল্লাহ মাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী তাদা লাহুম ওয়ালি মাক্কিনান্না লাহুম। আল্লাহ বলতে যে আমার আল্লাহ যে মনোনীত দিন তোমাদের যেটা দেওয়া হয়েছে ইসলাম, অবশ্যই এটা প্রতিষ্ঠা করে দেবেন, প্রতিষ্ঠা করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ মাক্কিনান্না লাহুম ওয়ালি মাক্কিনান্না দীনাহুম আল্লাযী তাদা লাহুম, আল্লাহ মনোনীত দিন ইসলামকে উনি অবশ্যই জমিনে প্রতিষ্ঠিত করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলছেন অলি বাদ্দিলান্নাহুম অলি বাদ্দিলান মিন বাদি খাউফিহিম আমনা অলি বাদ্দিলান্নাহুম, এটা তাকিদ করা হচ্ছে, ওটা আগে তাকিদ করা হয়েছে। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে তোমাদের ভয়টা দূর করে তোমাদের নিরাপত্তা দান করবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিচ্ছেন এটা তুমি যদি করো তাহলে ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া, ইয়াবুদুনানি খালেস আমার বন্দি করো, আমার সাথে শিরক করো না। ওই যে মূর্তি পূজা করতে দেখো না, কে মূর্তি পূজা করো না, শিরক করো না, কোনো বিষয় আমার সাথে শরীক করবে না, একমাত্র খালেস আমার বন্দি করো। আল্লাহ বলছে ইয়াবুদুনা লা ইউশরিকুনা বিশাইয়া ওমান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এরপরে যারা এই বিষয়গুলো মানবে না, অস্বীকার করবে, তারা ফাসিক, নাফরমান, তারাই জাহান্নামী, নাউজুবিল্লাহ।
আল্লাহ বলছেন যে এরপরে কি তোমরা কি করতে, আকিমুস সালাত আতু যাকাতা আতু রাসূল লাআল্লাকুম তুরহামুন। আকিমুস সালাত ওয়া আতু যাকাতা ওয়া আতু রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। নামাজ বাকিগুলি বলা হয় না কেন? মানে নামাজ বলতে বদনি ইবাদত যা আছে, আর যাকাত বলতে মালি যত ইবাদত আছে। বদনি ইবাদত বন্দি করো, মালি ইবাদত করো, নেক কাজ যা আছে, শারীরিক যে যত নেক কাজ সেগুলি করবে, যত সুন্নত ইত্তেবা সবকিছু করো। তার মালি ইবাদত যেখানে যত দিনের জন্য যত টাকা পয়সা খরচ, সেই পয়সা খরচ করবে, শারীরিক পরিশ্রম করবে, টাকা পয়সা খরচ করবে। তারপরে ওয়াতি রসুল ওয়াতি রসুল লাআল্লাকুম তুরহামুন, আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক, তোমরা এই কাজগুলি করবা, তোমরা মাল খরচ করবা, জান খরচ করবা, কিভাবে করবা? আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সুন্নত ইত্তেবা করে সুবহানাল্লাহ। আতি রসুল লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমরা আমার রহমত লাভ করবে সুবহানাল্লাহ। অর্থাৎ কামিয়াবি হাসিল করবে। এর বলতেছেন আল্লাহ বলে দিচ্ছেন, লা তাহসাবান্নাল্লাযিনা কাফারু, লা তাহসাবান্নাল্লাযিনা কাফারু, এনারা তাগিদ দিচ্ছেন, তোমার কোনো ধারণা করো না কাফেরদের সম্পর্কে, কি ধারণা করবে না? লা তাহসাবান্নাল্লাযিনা কাফারু মুজিজিনা ফিল আরদ, কাফেরদেরকে তোমরা জমিনে প্রভাবশালী মনে করো না, ক্ষমতাশালী মনে করো না। এরা ক্ষমতাশালী না, ক্ষমতা তো আল্লাহ এক ক্ষমতাশালী, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এরা ক্ষমতাশালী না, আল্লাহ ক্ষমতাশালী। ধরনের ধারণা করো না। ওয়াহুন নার ওয়া বিসাল মাসির, তাদের যায় ঠিক হচ্ছে জাহান্নাম এবং এটা নিকৃষ্ট স্থান, নাউজুবিল্লাহ। এখন মুসলমানদেরকে ভয় করে, নাউজুবিল্লাহ, ভয়ের কি আছে? আরে হায়াত থাকলে কেউ মারতে পারবে না, আর মৃত্যু থাকলে কেউ বাঁচাতে পারবে না, তাই ভয় করার কি আছে? আল্লাহ কোন সময় বলেছেন না, কুল আমার হাবিব মাহবুব নূরে মুসাম্মদ বলে দেন সমস্ত কিছু, কি বলবেন? লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়াল্লাহু ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। লা ইউসিবানা, কখনো বুঝবেন না, আল্লাহ কখনো বুঝবেন না। যিনি খালিক, যিনি মালিক, ও আল্লাহ তিনি যা ফয়সালা করেন এবং ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল যা বন্টন করেন, তার বাইরে কিছুই বুঝবে না। আল্লাহ তিনি মালিক মাওলানা, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ উনি মালিক মাওলানা, কাজে মনে তাওয়াক্কুল করে তাহলে কুদরতি ফয়সালা হবে সুবহানাল্লাহ। এখন তো মানুষের তাওয়াক্কুল নাই, ওই খেয়াল নাই। এই যে বুখারী শরীফ বলছে আনা ইনদা জান্নাত দিবি, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী, তো বান্দার ধারণা করছে কাফের শক্তিশালী, নাউজুবিল্লাহ। ধারণা শক্তিশালী যে ফিলিস্তিনে কয়টা লোক আছে এনে একটুখানি জায়গাটা সারা দুনিয়া কাফের তো পারতেছে না, তো ক্ষমতা উল্টাতে পারলো না। এমনি তো সব জাহাজগুলি ধ্বংস করতেছে, কিছু করতে পারলো না, লুকায় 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 সব বোমা নিক্ষেপ করা যায় চোরের মতো, এর তো বেশি তো করতে পারে না। আর ওই জালেমটা খালি লুকায় লুকায় বোমা নিক্ষেপ করে আসে, আর তো কিছু করতে পারে না। তো মুসলমান যদি ইস্তেকামত থাকে, ওই বিশ্বাস করে, ঈমান আনে খালেজ ভাবে, অবশ্যই গায়বী মদত হবে।
আর যা ফয়সালা করা হবে ফয়সালা জমিনে হবে না, ফয়সালা তো আসমানে হবে, এইটার বাইরে কিছু বুঝবে না। এই জন্য ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আখির। এক আল্লাহ ওনাকে মানবে, ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে ওনাকে মানবে, ইস্তেকামত থাকবে, তখন গায়বী মদত ফেরেশতা সাহায্য করবে। সুবহানাল্লাহ। বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেছেন তোমরা চিন্তিত হও না, পেরেশান হও না, তোমরা কামি হাসিল করবে যদি মুমিন হইতে পারো। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মুমিন হইতে হবে, খালেস ঈমান আনতে হবে, আমলে সলেহ অর্থাৎ আকীদা শুদ্ধ করে ঈমান শুদ্ধ করে সুন্নত মুবারক ইত্তেবা করতে হবে, তখন আল্লাহ পাক খেলাফত দান করবেন। ওই মূর্তি পূজা করলে দিবেন না, এতে শিরক করতে কুফরি করতেছে না, আল্লাহ শিরক করো না আমার সাথে। এই যে বিষয়গুলি তো ফিকিরের বিষয়। মুসলমান মনে কাফের জানি কি আছে, কিসের কাফের কি আছে? কাফের থাকলে কি কি উল্টে এটা বোমা মারলে যে এটা এনে ফুটতে হবে কোনো দলিল আছে কোনো? আকীদা শুদ্ধ থাকলে ফুটবে না এটা। এই যে 65 সালে পাকিস্তানের সাথে এই মুশরিকের যুদ্ধ হয়েছিল, মুশরিকটা 12টা যুদ্ধ হয়েছে 65 সালে। যুদ্ধের সময় এরা কিন্তু অনেক বোমা নিক্ষেপ করছে, কিন্তু অনেক দুই চারটে ফুটছে। তো এদেরকে যখন পাকড়াও করেছে এই বিমানের ইয়েগুলিরে, চালকগুলিকে পাকড়াও করে বলে তোমরা এত কত বোমা নিক্ষেপ করছো? আমরা অনেক বোমা নিক্ষেপ করছি। তো এগুলি কি হলো? আমরা দেখছি বোমা নিক্ষেপ করে হয়তো কয়েকটা ফুটছে, আর কতগুলি মাটির তলে গায়েব হয়ে গেছে, আর কতগুলি একটা লম্বা লম্বা লোক, পাগড়ি পরা, পাগড়ি পরা লম্বা লোক, বড় থলি হাত সাথে, ওই বোমা ফেললেই থলির মধ্যে নিয়ে গায়েব হয়ে যেত। আল্লাহ পাক তো কত কিছু করতে পারেন, এরা বোমা নিক্ষেপ করলে এটা ফুটতে পারে, দলিল আছে কোথায়? দলিল তো নাই। এখন যদি ইমানি কোটটা ঠিক থাকে গাইবি মদত হবে। আল্লাহ পাক কোন সময় বলছেন না, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন আমার হক হচ্ছে মুমিনদের সাহায্য করা। সুবহানাল্লাহ। তাহলে চিন্তার কি কারণ আছে এখানে? এখন শক্ত থাকা উচিত। এখন এই জালেম জালেম সব ফালাই খেলাফতের চিন্তা করো। এখন মানুষ তো আমল শুদ্ধ করে না, কেমনে হবে? আমল তো শুদ্ধ করতে হবে। আমল শুদ্ধ না করলে যদি সবাই পর্দা করো, দেখেন চুচারা শুরু হয়ে যাবে, নাউজুবিল্লাহ। ছবি বন্ধ করে দাও। ওই যে আজকে দ্বিতীয়ত ইয়েতে আফগানিস্তান তার ছবি নিষিদ্ধ করছে, এরা পর্দা ফরজ করছে, ছবি নিষিদ্ধ করছে। না পারার কি আছে? তাদের এখন অর্থনৈতিক অবস্থা খুব ভালো, গাইবি মদত হচ্ছে। দিন ইসলামটা যদি জারি করে তাহলে গাইবি মদত হবে, খুব দূর ফয়সালা হবে।
এই যে হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম ওনার সময় খেলাফতের দ্বিতীয় বছরের শুরুর দিকে মনে হলো অনেক সাহাবায়ে কিরাম অনেকদিন বললেন যে হে খলিফাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হচ্ছে দুর্ভিক্ষ দেখা যায় লক্ষণ, তাই কিছু করা দরকার। উনি বলছে, কি করবো আমি, আমি তো মালিক না, মালিক যিনি খলিক মালিক রব আল্লাহ উনি, আর এই শহরের মালিক হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক, ওনারা ফয়সালা করবেন, বাস ওনার কথা শেষ। তো ঠিকই দেখা গেল হযরত সাইয়েদনা যুন্নুরাইন ইসলাম উনি 1000 উট বোঝা খাদ্য আনলেন, অনেক খাদ্য উনি এনে পুরোটাই হাদিয়া করলেন সুবহানাল্লাহ। তাদের দেখা গেল মদিনা শরীফ তো অবশ্যই তার আশপাশ সহ একদম খাদ্যের অনেক মানে প্রাচুর্য দেখা গেল সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। মালিক তো আল্লাহ পাক, ওমামিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ পাক বলেই দিয়েছে স্পষ্ট করে, যত প্রাণী আছে শুধু জিন ইনসান না, পশু পাখি কীট পতঙ্গ তরুল যা আছে জামাতের সাথে মানুষ যেটা দেখে যেটা দেখে না, সবটার রিজিকের জিম্মাদার আল্লাহ পাক নিজে সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে চিন্তার কি কারণ আছে? আর আল্লাহ পাক যে বললেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বলছেন যে আমি এক আয়াত শরীফ আছে, একটা আয়াত শরীফ যদি মানুষের আকারে ধরতে যথেষ্ট, তো সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম সেটা কোনটা ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আল্লাহ পাক বলছেন নাজিল হয়েছে কিন্তু আরেক কারণে, বললেন এক কারণে, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে হাকিকি মুত্তাকি হবে, যে হাকিকি মুত্তাকি হবে তার অন্তর থেকে আল্লাহ পাক দুনিয়ার মহব্বতটা বের করে দিবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো তাকে এমন কুদরতি রিজিক দিবেন সে কল্পনা করতে পারবে না সুবহানাল্লাহ। আর রিজিক এগুলি যত ফসল ফল উৎপাদন মানুষ করতে পারে, এগুলি মানুষ বীজ বপন করতে পারে, সে তো উৎপাদন করতে পারবে না। আল্লাহ পাক উনি যতটুকু দেন ওনার হাদিস যেটা বন্টন করবেন সেই হিসেবেই হইব। এই যে হাদিস শরীফটাতে আছে, যাবতীয় হাদিস শরীফে বলা হচ্ছে এক সাহাবী মদিনা শরীফ গেলেন, গিয়ে দেখলেন একজন বিশেষ ব্যক্তি উনি বসা আছেন, সবাই উনি জিজ্ঞেস করে যান গিয়া, তুমি মান হাজার রাজুল, উনি কে? ফাকালু হাজার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত সাহাবাই কিরাম উনি তো সাহাবী হন না, সাহাবী কিরাম বললেন উনি তো মহাসম্মানিত পবিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন আমি গেলাম কাছে গিয়ে বললাম আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ মাররাতাইন, আলাইকাস সালাম বললেন দুইবার। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বললেন লা তাকুল আলাইকাস সালাম, আলাইকাস সালাম মাইয়াত তাহিয়াতুল মাইয়াত, আলাইকাস সালাম বলবেন না, আলাইকাস সালাম হচ্ছে মৃত ব্যক্তি সম্বোধন, আপনি বলেন আসসালামু আলাইকা আসসালামু আলাইকুম। তিনি বলেন আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ফাকালা আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ তুমি তো আমাকে চিনো না, আমি ওই মহাসম্মানিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন আসাবাকা দুরুন ফাদাওয়াতহু কাশাফাহু আনকা, আমি ওই মহাসম্মানিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম যদি তুমি কোনো বিপদ আপদে পড়ো, কষ্ট পড়ো, আমাকে স্মরণ করো, আমি কষ্ট দূর করে দিব সুবহানাল্লাহ।
এরপর আরো বললেন, ইন আসবাকা আমু সানাতিন ফাদাওয়াতাহু আম্বাতা লাগা, যদি তুমি কোন এলাকায় থাকো, তোমার যদি দুর্ভিক্ষ দেখা দেয়, ফসল না ফলে, খাদ্যের অভাব হয়, আমাকে ডেকো, আমি খাদ্যের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। ফসল ফলাই দিব, খাদ্যের ব্যবস্থা করে দিব। আচ্ছা, এরপর বললেন একটা হলো এখানে ফিকিরের বিষয়, একটা হলো কোনো আপদ বিপদ মুসিবত যদি হয় তাহলে সেগুলি ডাকলে আমি দূর করব। আবার খাদ্যের যে সমস্যা হয়, খাদ্য পানীয় রিজিকের যদি সমস্যা হয়, সেটা মূল রিজিক, তাহলে সেটা বললে তিনি দূর করে দিবেন। আচ্ছা, ওই যে কোনটা আর দিন, এরপর বলা হচ্ছে এখানে আপদ বিপদ মুসিবত খাদ্য পানীয় যা আছে, ওই যে কোনটা আর দিন কাফরে ফালাতিন, যদি তুমি এমন কোন স্থানে থাকো যেটা হয়তো মরুভূমি বা অথবা ওই খালবিল নদী নালা বা ঝোপঝাড় জঙ্গল কোনো বনভূমি হয়, এখানে থাকো, দল্লা তোরা হেলু তোমার বাহন যদি হারায় যায় এখন তুমি তো বিপদ অবস্থায় কি করবে? ফাদাওতাহু ফারদ্দা আলাইকা, তখন আমাকে স্মরণ করো, আমি তোমার বাহনটা ফিরিয়ে দিব। সুবহানাল্লাহ। তার অর্থটা কি হলো? ইন্নামানা কাসিম, বললেন আল্লাহ ইউতি ইন্নামানা কাসিম, আল্লাহ পাক তো হাতে আমাকে সাহায্য করেছেন, আমি বন্টনকারী। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। তোমার যা প্রয়োজন আমাকে বলবে, আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। তাহলে মানুষ কেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ প্রতি তারা আকীদা শুদ্ধ করে না কেন? আল্লাহ পাক তো সব দিয়েই দিয়েছেন ওনাকে, উনি দিবেন। হাকিকে তাওয়াক্কুল সে করুক, ইস্তেকামত থাকুক, গায়বী মদদ অবশ্যই হবে। এখন সাময়িক একটা বিপর্যয় হইতে পারে, ফিতনা একটা হইতে পারে, মারামারি কাটাকাটি হইতে পারে, কিছু লোক শহীদ হইতে পারে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু যদি ইস্তেকামত থাকে মুসলমানরা অবশ্যই কামিয়াবি হাসিল করবেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ পাকের ওয়াদা তো, কারণ হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা মুমিন হবে আমার হক হচ্ছে, আল্লাহ পাকের তো কোনো হক নেই কারোর উপরে, কারোর উপরে কোনো হক নাই, কিন্তু আল্লাহ বলছে আমার হক হচ্ছে যারা মুমিন হবে তাদেরকে আমি সাহায্য করা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।